কুয়েতের জিলিব আলশুয়েখ এবং খাইতানে বড় ধরনের একটি নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। এই অভিযানের ফলে 19টি বাণিজ্যিক ব্যবসায় প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এবং 26 জন অবৈধ নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, যারা আকামা আইন এবং শ্রম আইন লঙ্ঘন করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কুয়েত প্রবাসী, জানিয়ে দিচ্ছি আজকের কুয়েতের গুরুত্বপূর্ণ খবর এবং কুয়েতের অভিযান সম্পর্কে। কুয়েত MOI জিলিব আলশুয়েখ এবং খাইতানে বড় ধরনের একটি যৌথ নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে এবং এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা। সরাসরি তিনি এটা নেতৃত্ব দিয়েছেন এবং এর সাথে জড়িত আছে কুয়েতের আরো অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বড় বড় সংগঠনগুলো। এই অভিযানের ফলে কুয়েতের জিলিব আলশুয়েখ এবং খাইতানে 19টি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে লাইসেন্সের শর্ত অমান্য করার কারণে, তারা লাইসেন্সের শর্ত অমান্য করার কারণে তাদেরকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয় এবং 26 জন লোককে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে আকামা আইন, শ্রম আইন এবং বাসস্থান আইন বিভিন্ন লঙ্ঘনের কারণে। এবং অনেক মোবাইল দোকান, কয়েকটি মোবাইল দোকানকে সরিয়ে ফেলা হয়েছে এবং অনেক মুদি দোকানকে অলরেডি সেখান থেকে সরানো হয়েছে। কুয়েতের আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং পর্যাপ্ত শেয়ার করে দিবেন। কুয়েতে যারা আছেন বর্তমানে সাবধানে থাকবেন, সিভিল আইডির সাথে রাখবেন এবং বিনা প্রয়োজনে রুম থেকে বের হবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।